নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। করোনা ভাইরাসের আতঙ্ক এখনও কিন্তু কাটিয়ে উঠতে পারেনি সকলে, কিন্তু তারই মধ্যে ভারতে প্রবেশ করেছে নয়া চীনা ভাইরাস। নতুন আতঙ্কের নাম এইচএমপিভি। রহস্য ভাইরাস এইচএমপিভি কেন এত আতঙ্কের? এইচএমপিভি আদৌ কতটা উদ্বেগের? এইচএমপিভি গুজব না আতঙ্ক? কোভিড-19 এবং এইচএমপিভির মধ্যে পার্থক্যটা কোথায়? এইচএমপিভি কি? এই এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত ব্যক্তির কি কি লক্ষণ বা উপসর্গ দেখা যায় শরীরে? প্রাথমিকভাবে কি কি পরীক্ষা করতে হবে? এইচএমপিভি আক্রান্তরা অ্যান্টিবায়োটিক খেতে পারবেন? এইচএমপিভি থেকে বাঁচতে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? এবং সর্বোপরি যেই প্রশ্নটা উকি দিচ্ছে আমাদের মনে, যদি এই এইচএমপিভি ভাইরাস ভয়াবহ আকার ধারণ করে তাহলে কি অদূরেই লকডাউন বা মহামারী পরিস্থিতি তৈরি হতে পারে ফের দেশে? ভারত এবং বাংলাদেশে ইতিমধ্যেই এইচএমপিভি আক্রান্তের হদিশ মিলেছে, তাই উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসুন আজ এসব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। এইচএমপিভি ভাইরাসের যাবতীয় বিষয় নিয়ে আলোকপাত করবেন শহরের বিশিষ্ট ভাইরোলজিস্ট, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সুমন পোদ্দার রয়েছেন আমাদের সঙ্গে। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর সুমন পোদ্দার। এই মুহূর্তে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে কর্মরত। এছাড়া প্রাইভেটে নিজের ক্লিনিক আছে, নিজের চেম্বার করি। গত 2014 সাল থেকে আমি মোটামুটি পেডিয়াট্রিক অ্যান্ড ইনফেকশাস ডিজিজ এই সেগমেন্টে আমি মোটামুটি কাজ করে আসছি। তো কোভিডের সময় কোভিডের যে যুদ্ধ সেটা আমরা দেখেছি। এখন প্রত্যেক দিন ডে ইন ডে আউট নানা রকম ইনফেকশাস ডিজিজের যে ওঠা বসা, সেই যুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করি।
ডাক্তারবাবু, প্রথমে আমরা যেটা জানতে চাইব, যেহেতু চতুর্দিকে নানা চর্চা, ভারতবর্ষ, বাংলাদেশ সহ উপমহাদেশ বিভিন্ন দেশে এইচএমপিভি ভাইরাস আক্রান্ত রোগীর হদিশ মিলেছে, যেহেতু এত প্রশ্ন উঠছে, এত আলোচনা চলছে, সেজন্য শুরুতেই আপনার কাছে জানতে চাইব যে এই এইচএমপিভি ভাইরাস আসলে কি?
হ্যাঁ, মানে এটা একটা রেসপিরেটরি ভাইরাস, যে হাওয়ার সাথে বা অ্যারোজলের সাথে যে ছড়ায়, এয়ারবর্ন রেসপিরেটরি ভাইরাস। যেরকম আমরা কোভিডে দেখেছিলাম যে হাওয়ার সাথে ছড়ায়, একজনের থেকে আরেকজনের ফোমাইট দিয়ে ছড়াতে পারে, সেরকমই একটা ভাইরাস হিউম্যান মেটানিউমো ভাইরাস। এটা কোনো নতুন ভাইরাস কিন্তু নয়। এই ভাইরাসটি আমরা যে ভাবা হচ্ছে যে নতুন চীনা ভাইরাস, না, সেরকম কিন্তু এক্ষুনি বলার মতো সময় আসেনি। সেটা ভবিষ্যৎ বলবে নতুন কোনো কিছু এতে ডেভেলপ করেছে কিনা, কোনো রকম মিউটেশন হয়েছে কিনা, কেন চীনে হঠাৎ করে ক্লাস্টারিং হচ্ছে, হঠাৎ করে একসাথে অনেক লোকে এফেক্টেড হচ্ছে, সেটা ভবিষ্যৎ বলবে যখন জেনেটিক সিকোয়েন্সিং আমরা পাবো। কিন্তু এই ভাইরাসটি আমাদের একটা কমন ভাইরাস, যেটা আমরা আগেও শীতকালে আমরা দেখেছি। তো it's not new যে আমরা আগে কখনো এরকম জিনিস দেখিনি। হিউম্যান মেটানিউমো ভাইরাস আমাদের পরিচিত ভাইরাস।
ডাক্তারবাবু, এই ভাইরাসের বৈশিষ্ট্যগুলো কি কি, মানে এই ভাইরাসের চরিত্রটা ঠিক কিরকম?
ভাইরাসটা দেখুন, খুব কমনলি একজনের থেকে আরেকজনের ছড়াতে চেষ্টা করে। ভাইরাস মানেই সে যদি জীবিত থাকতে চায় তাহলে তার যে শারীরবৃত্তীয় যে প্রক্রিয়াগুলো সেগুলোকে করতে হলে একটা হোস্টের মেশিনারি দরকার, হোস্ট সেলের মেশিনারি দরকার। নিজে নিজে একা একা সে প্রকৃতিতে বেঁচে থাকতে পারে না। তাই সেটা কি হয়, একজনের থেকে আরেকজনের তাহলে ছড়াতে হবে। তাই আমি যদি এফেক্টেড হই, এই যে এই মুহূর্তে আমি কথা বলছি, আমার মুখ থেকে যে অ্যারোজল ড্রপলেটসগুলো বেরোচ্ছে, যেটা সবারই আমাদের কথা বলার সময় বেরোয়, সেটা যদি ক্লোজ প্রক্সিমিটিতে কেউ থাকে 2 ফুট বা 3 ফুটের মধ্যে, তাহলে সেখানে কিন্তু সেও সেই অ্যারোজলটা ইনহেল করলো, তাহলে তার মধ্যে কিন্তু প্রবেশ করলো ভাইরাসটি, শ্বাসযন্ত্রে প্রবেশ করলো। সে একই রকমভাবে ধরুন আমি এই যে কথা বলতে বলতে মুখে হাত দিলাম, সে হাতটা হয়তো আমি এখানে কোনো টেবিলে রাখলাম, তাহলে আমার হাতে আমার যে অ্যারোজলগুলো এসে লাগলো বা হাতে যে হয়তো যে অল্প থুতুর ছিটা এসে লাগছে, সেটা যখন আমার এখানে এসে একটা কোনো জিনিসপত্র আমি টাচ করছি, তার পরবর্তী আরেকজন এসে সেই জায়গাটি টাচ করে সেটা যখন তার নিজের মুখে বা নাকে হাত দিচ্ছে, সেখান থেকে ছড়াতে পারে। তাই হ্যান্ডশেক তাই জন্য একটা খুব কমন সোর্স, যে হয়তো কেউ তার আগে হয়তো একটা হাঁচি দিয়েছিল, হাতটা অ্যাডিকুয়েটলি পরিষ্কার করেনি, কাপ এটিকেট মেনটেন করেনি, তখন একজনের হাত থেকে আরেকজনের হাতে ছড়াতে পারে। সো ফোমাইটস, কমন রুমাল বা কমন যে টাওয়েল যদি কেউ ব্যবহার করে সেখান থেকে হতে পারে। তো এইগুলো হচ্ছে কমন সোর্স, একটা এয়ারবর্ন আর একটা ফোমাইট বর্ন। তো এইভাবেই একজনের থেকে আরেকজনের হিউম্যান মেটানিউমোভাইরাস ছড়ায়।
এখানে প্রথম প্রশ্নটা যেটা আসে ডাক্তারবাবু, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে এই ভাইরাসের লক্ষণ বা উপসর্গটা কি হতে পারে, অর্থাৎ এই ভাইরাসে যিনি আক্রান্ত হচ্ছেন তার শরীরে কি লক্ষণ বা প্রাথমিক উপসর্গ দেখা দেবে?
এই ভাইরাসটা মূলত রেসপিরেটরি ভাইরাস, তাই শ্বাসের বিভিন্ন রকম উপসর্গই আগে দেখা দেয়, বিশেষত 5 বছরের নিচে আর যারা ওল্ড এজ 60-65 বছরের ওপরে, এই দুটো এজ গ্রুপে এই ভাইরাসটার সব থেকে বেশি ইম্প্যাক্ট হয়। এখানেই যত যা কমপ্লিকেশন, যা থাবা বসানো হয়। কমনলি রেসপিরেটরি ভাইরাস, তাহলে কি হবে, একটু জ্বর, সর্দি, কাশি এগুলোই মূলত থাকবে, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা হতে পারে। যেরকম ফ্লু লাইক ইলনেস, যেটা আমাদের কমনলি আমরা বলি যে ফ্লুয়ের মতো হয়েছে, মানে ইনফ্লুয়েঞ্জার মতো কিছু পিকচার্স আমরা দেখতে পাবো। কারো কারো ক্ষেত্রে এই ভাইরাসটি আর একটু নিচের দিকে নেমে যাবে, মানে আপার রেসপিরেটরি ট্রি থেকে নিচের দিকে যখন নেমে আসলো, দেন it becomes pneumonia, মানে বুকে এসে সে এফেক্ট করলো। এইটা যখন হবে তখন কিন্তু তার শ্বাসকষ্ট হতে পারে, জ্বরটা হেকটিক জ্বর হতে পারে, কখনো কখনো তার সাথে ফার্দার কমপ্লিকেশন, সেকেন্ডারি ইনফেকশন এগুলো আসতে পারে। তখন সেক্ষেত্রে শ্বাসকষ্ট যেমন হতে পারে, তাকে দরকার মতো হাসপাতালে ভর্তিও হতে হতে পারে। তো তখন সে সিভিয়ারিটিটা অনেক বেশি হয়।
এখানেই যেটা জানা ডাক্তারবাবু, যে এই HMPV ভাইরাস সরাসরি মানবদেহের কোন অঙ্গের সরাসরি ক্ষতি করছে বা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কোন অর্গান?
সরাসরি বলতে এটা তো রেসপিরেটরি ভাইরাস, তো প্রথমে মূলত আপার রেসপিরেটরি ভাইরাস মানে ওপরের অংশে মেইনলি এফেক্ট করে। যদি তার থেকে বেশি নিচে নেমে গেল তখন সেটা আসলো বুকে। তার মানে মেইনলি তারা শ্বাসযন্ত্র বা রেসপিরেটরি ট্র্যাক্ট সেটাকেই এরা এফেক্ট করে। মূলত আপার রেসপিরেটরি মানে গলা, নাক, এই সমস্তগুলোই বেশি এফেক্টেড হবে। কখনো কখনো লোয়ার রেসপিরেটরি, সেক্ষেত্রে নিউমোনিয়াও হতে পারে।
যখন একজন মানুষ এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হচ্ছেন, তিনি চিকিৎসকের কাছে গেলেন, কিন্তু কি কি পরীক্ষার মাধ্যমে এটা প্রথমে শনাক্ত করতে হবে?
আচ্ছা, এই ভাইরাসে এফেক্টেড হলাম মানেই আমাকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে, বা যে কোনো আমার যে শ্বাসের একটা সর্দি কাশি হলো মানেই ডাক্তারের কাছে যেতে হবে সেরকম কিন্তু সবসময় নয়। সবার ক্ষেত্রে যে সিভিয়ার হবে তাও নয়, কিন্তু হিউম্যান মেটানিউমোভাইরাসের সিভিয়ারিটি হওয়ার একটা প্রবণতা থাকে কারো কারোর ক্ষেত্রে বিশেষ কিছু কন্ডিশনে। তো যদি চিকিৎসকের পরামর্শ নেওয়ার মতো হলো, মানে বাড়িতে থেকে কমছে না, হ্যাঁ এই ব্যাপারে একটা বলে রাখি, অবশ্যই অবশ্যই নিজের থেকে কোনো ওষুধের দোকান থেকে কিনে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। অ্যান্টিবায়োটিক মানে জ্বর কমার একটা মহর্ঘ ঔষধ সেরকম কিন্তু নয়। অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া মারে, ভাইরাসকে কিন্তু মারে না। তাই সেক্ষেত্রে বরং উল্টো ক্ষতি হতে পারে। আমার হিউম্যান মেটানিউমোভাইরাস যা না ক্ষতি করছিল অ্যান্টিবায়োটিকের জন্য, দেখা গেল যে তাতে আমার ক্ষতিটা হয়তো অন্য দিক থেকে বেশি হয়ে গেল। তাই বাড়িতে মূলত তার প্যারাসিটামল, যে জ্বর সর্দি কাশি যেরকম আমরা খেয়ে থাকি প্যারাসিটামল, এই সর্দির জন্য হয়তো একটা অ্যান্টিহিস্টামিনিক কোনো ওষুধ, নাকটা আটকে যাচ্ছে নাকের জন্য কোনো স্যালাইন ড্রপ বা প্রয়োজন মতো বিশেষ কোনো ওষুধ সেটা দেওয়া যেতে পারে। এবার তারপর যখন চিকিৎসকের কাছে সে যাবে, তার মানে যেটা বলতে চাইলাম যে প্রত্যেককেই খুঁজতে হবে না তার হিউম্যান মেটানিউমোভাইরাস আছে কিনা বা কী জাতীয় ভাইরাসে এফেক্টেড হয়েছে, প্রত্যেককে সেটা জানার দরকার নেই। তাহলে কার দরকার? যখন একটু বেশি হলো, একটু বেশি মানে জ্বরটা নামছে না, একটু বেশি কাইল হয়ে যাচ্ছে, কাশিটা বড্ড বেশি কষ্ট দিচ্ছে, তখন নিশ্চয়ই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তখন সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু টেস্ট করা যায়, কিছু প্রত্যক্ষ টেস্ট, কিছু পরোক্ষ টেস্ট। যেটা পরোক্ষ টেস্ট মানে হচ্ছে যেখানে আপনার কমপ্লিকেশন হচ্ছে কিনা সেটা দেখা, যেমন একটা রুটিন ব্লাড কাউন্ট, সেখানে কিছুটা হদিশ পাওয়া যায়, যেমন বুকের একটা এক্স রে, এগুলো হচ্ছে পরোক্ষ পরীক্ষা, মানে আপনার কোনো কমপ্লিকেশন ডেভেলপ করছে কিনা। আর প্রত্যক্ষ বুঝতে হলে সেটা কি জাতীয় ভাইরাস সেটা জানতে হবে। যেভাবে আমরা কোভিডের পরীক্ষা করতাম, মুখের লালারস, নাকের পেছনে যে সর্দিটা, এগুলোকে যেভাবে আমরা টেস্ট করতাম, যে সোয়াব টেস্ট, সেই সোয়াব টেস্ট করে PCR এর মাধ্যমে আমরা কিন্তু জানতে পারি সেটা সত্যি হিউম্যান মেটানিউমোভাইরাস নাকি অন্য কোনো ভাইরাস, সেটা জানা সম্ভব। কিন্তু সেগুলো যথেষ্ট খরচ সাপেক্ষ, সবার প্রয়োজন নেই, কিন্তু দরকার পড়লে নিশ্চয়ই করতে হবে।
একটা প্রশ্ন আসে যে যেহেতু চীনের থেকে ছড়ানো ভাইরাস এবং ভারত, বাংলাদেশ সহ উপমহাদেশের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, বা শিরোনামে এসেছে, ইভেন এমনকি পশ্চিমবঙ্গেও HMP ভাইরাস আক্রান্তের হদিশ মিলেছে। কিন্তু আদতে এটা কি একটা নতুন প্রজাতির কোনো ভাইরাস, চীনা ভাইরাসের আমদানি হলো, নাকি এই ভাইরাসের সঙ্গে মানুষ বা চিকিৎসক মহল আগে থেকেই পরিচিত?
দেখুন, এই ব্যাপারটা এই জন্য মনে হচ্ছে কারণ আমরা আগে হিউম্যান মেটানিউমোভাইরাস বা বিভিন্ন ভাইরাসগুলোকে খুব বেশি ডিটেক্ট করতে পারতাম না। আমরা এগুলো একটা সিনড্রোমিক অ্যাপ্রোচ, যে কমন ভাইরাল ইনফেকশন, সেভাবে একই জাতীয় চিকিৎসা, সেইভাবে আমরা চিকিৎসা করতাম। ইদানিংকালে কোভিড এবং পরবর্তী যে কোভিড পরবর্তী যুগে আমাদের এখন প্রচুর PCR labs available, তো আমরা স্পেসিফিক ডায়াগনোসিস করতে পারি যে কী জাতীয় ভাইরাস আছে, তাই এখন ডিটেকশনটা অনেক বেশি হচ্ছে। কিন্তু মনে রাখতে হবে হিউম্যান মেটানিউমোভাইরাস কোনো নতুন কোনো ভাইরাস নয়। একইভাবে করোনা কিন্তু নতুন কোনো ভাইরাস ছিল না, কোভিডটা ছিল, কোভিড-19 ছিল। করোনার থেকে মিউটেশনের মাধ্যমে নতুন একটা প্রজাতি তৈরি হয়েছিল যেটা ছিল কোভিড-19, এবং তারপরে তার বিভিন্ন সাবলিনিয়েজ পরবর্তী মিউটেশন হয়ে চলেছিল। তো সেখানে সেই কোভিড-19টা কোভিড বা মানে নর্মাল যে করোনা ভাইরাস, তারা কি করতো, তারা মেইনলি গলায়, নাকে এই জায়গাগুলোতে আপার রেসপিরেটরিতে এফেক্ট করতো, কমন সর্দি কাশি হতো। যে মুহূর্তে কিছু এক্সট্রা মিউটেশন হয়ে গেল, তখন সেটা ওপরে থাকা ভাইরাসটা নিচে নামা শুরু করলো, তখন সে বডিতে গেল, নিউমোনিয়া করলো, বিভিন্ন অর্গানকে এফেক্ট করলো, একটা সাইটোকাইন স্টর্ম তৈরি করলো। যে ঝড়ে, সাইটোকাইন স্টর্ম মানে শরীরের মধ্যে একটা ঝড় তৈরি হওয়া, সেই ঝড়ে আমার শরীরেরই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হলো। এইটা ছিল কোভিড-19। হিউম্যান মেটানিউমোভাইরাস কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো হদিশ পাওয়া যায়নি। এই ভাইরাসটি আমরা বহু বছর থেকেই জানি, কিন্তু এই ভাইরাস প্রত্যেক বছর শীতকালে আমরা দেখতে পাই। ক্লাস্টারিং মেইনলি শীতকালেই হয়, শীতের শুরু, শীতের শেষ এবং শীতের মধ্যে, মানে গোটা শীতকালটা এই সময় সবথেকে বেশি পাওয়া যায়। কিন্তু এই ভাইরাসটা হঠাৎ করে কেন চীনে এত এত লোকে এফেক্টেড হচ্ছে সেটা আমরা এখনো জানি না। মেবি চীনে কিন্তু পপুলেশন এক্সপ্লোশন আছে, প্রচুর পপুলেশন ক্লোজলি, তা সেখানেও ঘেঁষাঘেঁষি করে অনেক লোকজন থাকে, হতে পারে সেটা একটা কারণ। অথবা এরকম কি হয়ে থাকতে পারে যে সেখানে যে ভাইরাসটি নিয়ে এত ভাবা হচ্ছে সেই ভাইরাসে কোনো কোভিডের মতোই নতুন কোনো মিউটেশন হলো, সেই তথ্য আমাদের এই মুহূর্তে জানা নেই। যদিও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে সায়েন্টিস্টরা যেটা বলছেন যে হিউম্যান মেটানিউমোভাইরাসের নতুন কোনো মিউটেশন এখনো আসেনি, তাই এখনই আতঙ্কিত হওয়ার মতো নয় যে কোভিডের মতো নতুন একটা আউটব্রেক হয়ে যাবে। So this is not a new virus, এটা পুরনো পূর্ব পরিচিত ভাইরাস। আমরা এটা নিয়ে প্রত্যেক বছরই শীতকালে ডিল করি।
এখানে ডাক্তারবাবু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, দর্শক বন্ধুরাও বারবার জানতে চাইছেন যে এই ভাইরাস এইচএমপিভি থেকে বাঁচতে কি কি সাবধানতা আমরা অবলম্বন করব।
প্রথম কথা হচ্ছে শুধু এইচএমপিভি কেন, যে কোনো রেসপিরেটরি ভাইরাসের কাফ এটিকেটটা কিন্তু মানতে হবে। আমার কাশি হচ্ছে, সেটা আমার নিজের দায়িত্ব, আমার কাশির জন্য যেন আমার পরিবেশ দূষিত না হয়, আমার নিকটবর্তী কেউ যেন এফেক্টেড না হয়, সে দায়িত্বটা কিন্তু আমার নিজের, সেই দায়িত্ববোধটাকে আনতে হবে। কাফ এটিকেট মানে আমরা যখন কাশি, আমরা কিন্তু কোভিডের সময় কাশতে শিখেছিলাম, তার আগে কিন্তু আমরা কাশতে জানতাম না। আমরা যখন কাশি হাঁচি তখন সবার মুখের সামনে ওপেনলি সেটা করে ফেলি, তাহলে প্রচুর প্রচুর অ্যারোজল আমরা তখন কিন্তু জেনারেট করি। তার বদলে কাফ এটিকেট মানে হচ্ছে যখন আমি কাশবো তখন আমার যে এলবোর কাছে এইভাবে নিয়ে আমি কাশবো, তো বা হাঁচি হলো সেম, অথবা নিজের একটা যে পার্সোনাল যে হ্যান্ডকাচিফ বা রুমাল আছে তার ভেতরে আমি করব, যাতে অ্যারোজল প্রোডাকশনটা কমাতে পারি। এটা হচ্ছে যে পেশেন্ট যে ইনফেক্টেড তার নিজস্ব দায়িত্ব, সে বারবার করে হাত ধোবে, তার নিজস্ব দায়িত্ব, তার থেকে যাতে অন্যদের না ছড়ায়। আর যারা আমরা এখনো ভুগিনি তাদের দায়িত্ব হচ্ছে যদি কাউকে দেখছি যে কেউ অসুস্থ আছে তার থেকে একটু অন্তত 3 ফুটের ডিস্টেন্স মেনটেন করা, মিনিমাম মেনটেন করা। ক্রাউডেড এরিয়া, ঘেঁষাঘেঁষি করে একসাথে হুড়োহুড়ি করে মাতামাতি একটু না করা, যখন কোনো ডিজিজ আউটব্রেক হয় তখন এটা মেনটেন করা উচিত। নিজের চোখে মুখে বারবার হাত না দেওয়া, বারবার হাতে সাবান দেওয়া, দরকার হলে স্যানিটাইজার ইউজ করতে পারেন, কিন্তু সেটা যেন অবসেশনের পর্যায়ে না চলে যায়। মাস্ক অবশ্যই একটা প্রতিরোধক, বিশেষ করে আমি যদি অ্যাফেক্টেড হই, আমি যদি মাস্ক পরে থাকি আমার থেকে অ্যারোজল প্রোডাকশনটা একটু কম হবে। আর আমি নিজে যদি হাই রিস্ক পেশেন্ট হই তাহলে আমি যদি কোনো পাবলিক এরিয়াতে যাচ্ছি তাহলে আমি যাতে অ্যাফেক্টেড না হই, সেটা যে কোনো শ্বাসের ভাইরাস বা ব্যাকটেরিয়ার জন্য অ্যাপ্লিকেবল, তখন যেন আমি একটা মাস্ক ব্যবহার করি। তো এইটুকু মোটামুটি মেনটেন করলে কিছুটা আটকানো যায়। একটা খুব কমন ব্যাপার, যেহেতু হিউম্যান মেটানিউমো ভাইরাস এ তো ছোটো বাচ্চাদেরও ভোগায়, ছোট বাচ্চাদের আমরা একটা টেন্ডেন্সি আছে আমাদের যে যে করে হোক জ্বর কাশি সর্দি চেপে চুপে পরীক্ষার হলে পাঠিয়ে দাও, চেপে চুপে স্কুলে পাঠিয়ে দাও। কখনো কখনো হয়তো বা স্কুল থেকেও একটা প্রেশার থাকলেও থাকতে পারে। তো যাই থাক না কেন মনে রাখতে হবে যে কোনো রেসপিরেটরি ভাইরাস ক্লোজ প্রক্সিমিটিতে ছড়ায়, তাই যে কোনো হিউম্যান মেটানিউমো ভাইরাসের মতো যে কোনো শ্বাসের ভাইরাস যদি আমার এফেক্টেড হয়েছে, বাচ্চাটিকে কিন্তু আমি তেড়ে ফুড়ে স্কুলে পাঠানোর জন্য উদ্গ্রীব হয়ে থাকবো না। তার সেই সম্পূর্ণ সুস্থ হোক, চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে আপনি তাকে স্কুলে পাঠাবেন, সেটাই কিন্তু বেটার। সেটা সেই বাচ্চাটির জন্যও বেটার, কারণ সেই বাচ্চাটি কিন্তু একটা অসুখ থেকে উঠে আসছে, তার শরীরটা কিন্তু কমপ্লিটলি সে ফিট নয় সমস্ত কিছুর সাথে লড়াই করার জন্য। তাই সেক্ষেত্রে সে যদি স্কুলে গিয়ে কাহিল হয়ে পড়ে তার দায়িত্বটা কিন্তু বাবা মারই বর্তাবে, সেটা কিন্তু ঠিক নয়। প্লাস তার থেকে অন্যদের ছড়াবে, তো সেই জিনিসটাও কিন্তু একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে বাবা মায়ের কিন্তু কর্তব্য নিজের বাচ্চাই বা নিজের প্রোটেকশন নিজেদের কাছে রাখা। সে যেমন নিজের থেকে অন্যদের ছড়াবে না, অন্যর থেকেও যাতে নিজের কাছে না আসে, দুদিকেই সেই ব্যারিয়ারটা তখন তৈরি হবে।
এই HMP ভাইরাসের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে কাদের ঝুঁকিটা একটু বেশি, তুলনামূলক বেশি?
এই ভাইরাসটা ফ্রম উম টু টুম্ব, মানে সব বয়সের লোককে কিন্তু এফেক্ট করতে পারে। তার মধ্যে দুটো এক্সট্রিমস অফ এজ, মানে 5 বছরের নিচে আর বয়স্ক যেমন 60-65 বছরের ওপরে, তাদের এফেক্ট করলে কষ্টটা বেশি, ভোগান্তিটা বেশি, কখনো কখনো সিভিয়ারিটি বেশি। এটা ছাড়াও যারা ইমিউনোসাপ্রেসড, যেমন কারো হয়তো অর্গান ট্রান্সপ্লান্ট হয়েছে, কেউ হয়তো লিভার ট্রান্সপ্লান্টের পেশেন্ট, কিডনি ট্রান্সপ্লান্টের পেশেন্ট, অথবা সে হয়তো কোনো ক্যান্সারের কেমোথেরাপি চলছে তার, ইমিউনোসাপ্রেসড ইন্ডিভিজুয়াল রেডিওথেরাপি চলছে, এই ধরনের যাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা একটু কম, তাদের ক্ষেত্রে এই ভাইরাসটা তখন কিন্তু দাঁত নখ বেশি বার করে। মানে সেক্ষেত্রে তার যে গতি প্রকৃতি, যে severity, even mortality, morbidity, mortality দুটোই, সেটা কিন্তু অনেকটা বেশি।
ডাক্তারবাবু, যেহেতু এই ভাইরাসের HMPV ভাইরাস, এই ভাইরাসের কি কোনো ভ্যাকসিন কোভিডের মতো রয়েছে, নাকি এখনো এর যথাযথ ভ্যাকসিন বা চিকিৎসা নেই?
না, হিউম্যান মেটানিউমো ভাইরাসের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। এই ভাইরাসটিকে মেরে ফেলার জন্য কোনো অ্যান্টিভাইরালও নেই। কিন্তু human metapneumovirus mainly supportive treatment দেওয়া হয়। কোনো রকম যে কোনো ভ্যাকসিন বা রোগ প্রতিরোধের জন্য কোনো আলাদা করে কোনো টিকা, সেই ভ্যাকসিন বা টিকা যাই বলুন, সেটা কিন্তু এখনও আমাদের পৃথিবীতে আসেনি।
তাহলে চিকিৎসা ব্যবস্থাটা কীরকম?
এটা চিকিৎসা কিন্তু কমপ্লিটলি সাপোর্টিভ। যেমন কারো যদি শ্বাসের সমস্যা হচ্ছে, তাহলে তার শ্বাসের সাপোর্ট ইনিশিয়াল হচ্ছে হয়তো কিছু ওষুধ, তাতে না হলে আরেকটু বেশি হয়তো অক্সিজেন, হয়তো নেবুলাইজেশন, এগুলো হচ্ছে যার যেমন সমস্যা সেই অনুযায়ী সেই সাপোর্টিভ ট্রিটমেন্টটাই কিন্তু করতে হয়। যে যে অর্গান এফেক্টেড হচ্ছে সেই অর্গানকে ভালো রাখার চেষ্টা করা হয় যখন বেশি সিভিয়ারিটি হয়ে যায় তখন। আর সেকেন্ডারি ইনফেকশন হলো কিনা সেটা একটু খেয়াল রাখতে হয়। সেক্ষেত্রে কখনো কখনো সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনেই একমাত্র খুব লিমিটেড কন্ডিশনে অ্যান্টিবায়োটিক লাগতে পারে, নাহলে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই, জাস্ট সাপোর্টিভ ট্রিটমেন্ট। যেমন সর্দি হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক, নাকের ড্রপ, হয়তো স্যালাইন ড্রপ, হয়তো বা কোনো অক্সিমেটাজোলিন দেওয়া কোনো একটা ড্রপ, সেটা চিকিৎসকের পরামর্শ দিয়ে নেওয়া। আর অবশ্যই জ্বরের জন্য প্যারাসিটামল, প্রচুর প্রচুর জল খেতে হবে, মানে হাইড্রেশন মেনটেন করতে হবে।
তো আরেকটা বিষয়, যারা দীর্ঘমেয়াদী কোনো ওষুধ খাচ্ছেন, হার্টের অসুখ বা কিডনির অসুখ বা অন্যান্য অসুখের জন্য ডায়াবেটিসের আক্রান্তরা যারা ওষুধ খাচ্ছেন দীর্ঘমেয়াদী ওষুধ, তাদের ক্ষেত্রে মানে তারা এই রোগে আক্রান্ত হলে, এই ভাইরাসে আক্রান্ত হলে কিংবা এই ভাইরাস থেকে বাঁচতে কী ধরনের চিকিৎসা, কিংবা তাদের ক্ষেত্রে ঝুঁকি কতটা হতে পারে, কিংবা তারা কী ধরনের ওষুধ খেতে পারবেন, তাদের কি চিকিৎসা পদ্ধতি কী হবে বা তাদের কী ধরনের মেডিসিন দেওয়া যেতে পারে HMPV ভাইরাসে আক্রান্ত হলে?
হ্যাঁ দেখুন, মূলত হচ্ছে আমার ইমিউনোসাপ্রেসড ইন্ডিভিজুয়াল তারাই তো বেশি এফেক্টেড হবে, তাই এক্সট্রিমস অফ এজ 5-এর নিচে 65, 60-65-এর ওপর সে তো আছে।
যাদের কেমোথেরাপি চলছে সেটাও আছে। কিন্তু পাশাপাশি যদি আমার শ্বাসযন্ত্রটা একটু গোলমেলে থাকে, মানে কারো যদি ক্রনিক লাং ডিজিজ থাকে, যদি কেউ সিওপিডির পেশেন্ট হন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা একটু বেশি হলেও হতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে সাপোর্টিভ কেয়ার, কোনো ম্যাজিক মন্ত্র কিছু নেই যে এটা ওষুধ দিলেই সেই হিউম্যান মেটানিউমোভাইরাস কাবু হয়ে যাবে, সেরকম কিন্তু নেই। কিন্তু সাপোর্টিভ ট্রিটমেন্ট দেওয়া, যে ভাইরাস অ্যাক্টিভিটিটা যখন শরীরে কমে যাবে অটোমেটিক মানুষ কিন্তু সুস্থ হয়ে উঠবে। তো এর থেকে বেশি আলাদা করে এক্ষুনি কোনো ওষুধ দিয়ে এটাকে মানে একেবারে নিঃশেষিত করে দিতে হবে এরকম কোনো কিন্তু অ্যাভেলেবেল নয়।
ডাক্তারবাবু, আমরা কোভিডের সময় দেখেছিলাম যে একটা করোনা ভাইরাস কিভাবে গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল এবং মহামারীর আকার ধারণ করেছিল, হু ঘোষণা করেছিল প্যান্ডেমিক। কিন্তু এই HMPV ভাইরাস কি কোনোভাবে সেই করোনা বা কোভিড মহামারীর আকার ধারণ করার কোনো সম্ভাবনা কি আছে? যদি সেই সম্ভাবনা থেকে থাকে তাহলে কি আমরা দেশে তো একটা লকডাউন পরিস্থিতিও তৈরি হতে পারে, এই পসিবিলিটির সম্পর্কে একটু যদি বলেন।
না, আমার মনে হয় না এখনই অত কিছু ভাবার কোনো কারণ আছে। একেবারেই আতঙ্কের কোনো জায়গা নেই। আতঙ্ক নয়, সতর্ক থাকা, এটাই সবসময় আমাদের মেনে চলতে হবে। আমি বাড়ির বাইরে বেরোলে আমি গাড়ি চাপা পড়তে পারি, তাহলে কি আমি আতঙ্কে চলবো? গাড়ি এখন দিন দিন এত এত গাড়ি রাস্তাঘাটে চলছে, তাহলে তো আমার আতঙ্কের ঘরে সে দিয়ে যাওয়ার কথা, তা নয়। কিন্তু আমরা যখন রাস্তাঘাটে চলি আমরা সতর্ক হয়ে চলি। ঠিক একইভাবে হিউম্যান মেটানিউমোভাইরাস নিয়ে এত আতঙ্কের বিন্দুমাত্র কোনো কারণ নেই। এখনও পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল বডি বা কোনো রিসার্চার তারা কিন্তু কোনো রকম এক্সট্রা বা নভেল মিউটেশন কিছু হয়েছে সেরকম কিছু বলেনি। তাই এক্ষুনি গ্লোবালাইজেশনের যুগ, ডেফিনেটলি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব তাড়াতাড়ি ছড়াবে সেটা ঠিক, কিন্তু কোনো প্যান্ডেমিক হয়ে গিয়ে লকডাউন হয়ে গেল এতটাও ভাবার কোনো বিন্দুমাত্র কোনো কারণ নেই। প্রত্যেক বছর শীতকালে আমরা এই ভাইরাসটা পাই, তাই সেটা নিয়ে এতদিন যখন আমরা অত বেশি মাথা ব্যথা করিনি, এখনই বা আমরা এত বেশি মাথা ব্যথা কেনই বা করবো, যতক্ষণ যদি না কোনো রকম আলাদা কোনো ইনফরমেশন আমাদের আসে, নতুন কোনো মিউটেশনে কোনো তথ্য আসে, তখন নিশ্চয়ই আমরা আরও বেশি সতর্ক হব। না হলে যেটুকু যে কোনো রেসপিরেটরি ভাইরাসের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, এর ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আতঙ্ক হব না, আতঙ্কিত হব না, সতর্ক থাকবো।
একেবারেই। অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে HMPV ভাইরাস যথেষ্ট উদ্বেগ ছড়িয়েছে, চিন্তা বাড়িয়েছে, তবে এখনই উদ্বেগ বা আতঙ্কিত হয়ে ওঠার মতো পরিস্থিতি কিন্তু হয়নি বলছেন বিশেষজ্ঞ চিকিৎসক। কারণ এই ভাইরাস আমাদের চেনা ভাইরাস, যদিও এই ভাইরাসের কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা টিকা সেই অর্থে নেই, তবুও নানা সাপোর্টিভ চিকিৎসার মাধ্যমে কিন্তু এই ভাইরাসের সঙ্গে মোকাবিলা করা সম্ভব। প্রয়োজন শুধু সতর্কতার, অযথা উদ্বিগ্ন হবেন না, সতর্ক থাকুন, সচেতন থাকুন। শারীরিক কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং HMPV ভাইরাস সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা আপনাদের প্রশ্ন নিয়ে আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের জন্য অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।